তো হ্যালো গাইস, আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা দীঘাতে আজকে প্রবল জলোচ্ছ্বাস হচ্ছে, মানে সি বিচের ওপর অব্দি জল উঠে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকের দীঘার যে জলোচ্ছ্বাসটা তোমরা দেখতেই পাচ্ছ কি জোরে জোরে ঢেউ মারছে। আর তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে সব শেষ অবধি দেখতে থাকো। দেখো কীভাবে জল মারছে।